চুরির 24 ঘন্টার মধ্যে আসামের বাজারীছড়া থানা এলাকা থেকে বাইক চোরকে আটক করল উত্তর জেলার পুলিশ। উত্তর জেলা সহ সমগ্র রাজ্য থেকে প্রতিনিয়ত বাইক চুরির ঘটনা ঘটে চলেছে। সম্প্রতি মেঘালয় থেকে বাইক সহ এক চোরকে আটক করে আনতে সক্ষম হয়েছিল ধর্মনগর থানার পুলিশ। বৃহস্পতিবার ভোর 4টার দিকে রাগনা গ্রাম পঞ্চায়েতের সুলেমান মিয়ার একটি পালসার বাইক চুরি হয়ে যায়। বাইকের মালিক ধর্মনগর থানার অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে ধর্মনগর থানার ওসি নাড়ু গোপাল দেব আসামের বাজারীছড়া থানার ওসির সাথে যোগাযোগ করেন। পাশাপাশি উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী করিমগঞ্জ জেলার এসপির সাথে যোগাযোগ করে বাইকটির উদ্ধার করার জন্য। উভয় রাজ্যের পুলিশের যৌথ প্রয়াসের ফলে বাজপেয়ী ছড়া থেকে উদ্ধার হয় চুরি যাওয়া বাইকটি। একই সাথে আটক করা হয় বাইক চোর রিন্টু দাসকে। তার বাড়ি কৈলা শহরে। উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, রিন্টু দাসের সাথে আরও একজন ছিল, সে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। তদন্তের স্বার্থে পুলিশ আপাতত তার নাম গোপন রেখেছে।
আমরা গাড়ি যে বাইকের যে নাম্বার দিয়েছিলাম ওরা ধরেছে বাজারীছড়া থানা, এবং সাথে একজনকে ধরা হয়েছে যার বাড়ি ছন্তুল কৈলাসহর, তার নাম হলো রিন্টু দাস। সাথে আরেকজন ছিল, সে পালিয়ে যায়। তো বাইকটা উদ্ধার হয়েছে, রিন্টু দাসকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা চেষ্টা করব যে এই মামলাতে আর কে কে যুক্ত আছে।